হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? Welcome back to my channel Riya's vlog. সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি, গুড মর্নিং। এখন দেখো শীতের সময় তো খুব সুন্দর রোদ্দুর উঠেছে। আর শীতে দেখো অনেকেই রোদ্দুরে, গরমের সময় রোদ্দুরে থাকতে চায় না, আর শীতের সময় সত্যিই রোদ্দুর চায় সবাই। হালকা হালকা ঠান্ডা, হালকা হালকা রোদ্দুর, ওফ কি দারুণ লাগে। এই যে আবহাওয়াটা না সত্যিই খুব সুন্দর আবহাওয়া। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করবে, আমার তো খুব দারুণ লাগে। তো দেখো সেদিনকার আমি অনেকগুলো ফুল গাছ রেখেছি, সেগুলোতে আমার দেখো ফুলও কত সুন্দর ফুটেছে। আর আজকে আমি আবার ফুল গাছ রেখে দিয়েছি, আবার 100 টাকার ফুল গাছগুলো রেখে দিয়েছি। আজকে ফুল গাছগুলো না সত্যি সত্যি বলতে একদমই ঠকে গেছি, বেশি দাম নিয়ে নিয়েছে, কিন্তু ফুল গাছগুলো একদম ভালোই হয়নি। তবু রেখে দিয়েছি, কী করবো, মানে রাখা হয়ে গেছে, এখন আর ভাবলে কি কাজ হবে। তোমাদের ফুল গাছ কেমন লাগে অবশ্যই কমেন্ট করবে, আমার তো খুব দারুণ লাগে ফুল গাছ। তো আমি কিছু কমেন্ট পড়ব। একজন আমাকে কমেন্ট করেছে, তুমি ফুল গাছ লাগাচ্ছ তাও ভিডিও করতে হচ্ছে? হ্যাঁ গো, আমি ফুল গাছ লাগাচ্ছি তাও আমার ভিডিও করতে হচ্ছে। কারণ হচ্ছে সকাল থেকে আমি ভিডিও নিয়েই থাকি, আমার খুব ভালো লাগে সোশ্যাল মিডিয়া। তোমাদের না ভালো লাগলে তোমরা যেতে পারো সোশ্যাল মিডিয়া থেকে। আর একজন বলছে, দিদিভাই আমাকে একটু হেল্প করবে? হ্যাঁ হেল্প করবো। কী হেল্প করবো? অবশ্যই তুমি আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, তোমাকে আমি যেটুকুনি পারবো সেটুখানি হেল্প করব। তো আর একজন বলছে, ভিডিও করে কি এমন মধু আছে ভিডিওর মধ্যে জানি না বাবা। তা আমি বলছি যে ভিডিও করে কি এমন মধু আছে, তুমি ভিডিও করো তাহলেই বুঝতে পারবে ভিডিওর মধ্যে কি মধু থাকে। আমি তো ভিডিও করি তাই আমার ভালো লাগে। মধুটা তোমরা খুঁজে পাবে না, আমরা ভিডিও করি বলে আমরাই খুঁজে পাই। কারণ যে যে এখন বসে থাকো মেয়ে ছেলেদের, আমি মনে করি যে আমি বরদের কাছ থেকে হাত পাতবো তার থেকে ভালো আমি নিজে উপার্জন করব, তাই না? যতক্ষণ বর কাছ থেকে চাইবো ততক্ষণ দেবে, তারপরে আমি সেটা খরচা করব। তো আমার তাই ভালো হবে যেটা আমি ইনকাম করব সেই টাকায় আমার নিজের ইচ্ছে আমি খরচা করব, সেটাই আমি ভাবি। তো তোমরা কে কী ভাবো জানি না, তোমরা হয়তো অনেকেই আছো বড়দের কাছে হাত পাতো, বড়দের কাছে না হাত পেতে নিজের ইনকাম করা শেখো, নিজে উপার্জন করো, দেখবে নিজে অনেক সুখী হতে পারবে এবং অনেক ভালো থাকবে। এটা কিন্তু সত্যি সোশ্যাল মিডিয়া অনেক ভালো রাখে। আমি সেটা আগে জানতাম না, যদি জানতাম অনেক আগেই আসতাম। তো জীবনে অনেক কিছু পাওয়া যায় আর অনেক হ্যাপি থাকা যায়, এটাই কিন্তু বাস্তব।
তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক দেখবে ফলো করে পাশে থাকবে। নতুনদের বলছি তোমরা ফলো করে দিও। যারা ভিডিও দেখতে খুব ভালোবাসো কমেন্ট করো। আমার ভিডিওতে কমেন্ট করলে অবশ্যই তোমাদের গিয়ে আমি সাপোর্ট করে দেবো। আর স্কিপ করবে না, যে কোনো ভিডিও ধাক্কা দিয়ে তুলে দিলে কিন্তু তোমাদের ভিউ আসবে না। তোমরা একটা ভিডিও ফুল দেখে কমেন্ট করবে, অবশ্যই তোমরা কিন্তু সফলতা পাবে তোমাদের ভিডিওতে। তোমরা ভাবছো অন্যদের ভিডিও উপরে তুলে দিলে আমাদের ভিডিওতে ভিউ আসবে না, কখনোই আসবে না। কারণ সবাইকেই সাপোর্ট করতে হবে। আমরা প্রথম প্রথম অনেক সবাইকে সবাইকে সাপোর্ট করেছি, সব বন্ধুদের সাপোর্ট করলেই বন্ধুদের পাশে পাবে, না হলে কিন্তু কখনোই পাশে পাবে না। এটা কিন্তু সত্যিই বাস্তব। সোশ্যাল মিডিয়ায় কাজ করা একটুখানি মুখের কথা নয়, ঠিক আছে? অনেক কষ্ট করতে হয়, অনেক খাটতে হয়, আর অনেক কষ্ট করে তারপরে উপার্জন করতে হয়। সবাই ভাবে ভিডিও করে সহজেই ইনকাম করতে পারে, না গো, কখনোই না। অনেক খাটতে হয়, অনেক কষ্ট করতে হয়, তারপরে উপার্জন করতে হয়। সোশ্যাল মিডিয়াটা এমনি মুখের কথা নয়, অনেক খেটে খুঁটে তারপরে পয়সা ইনকাম করতে হয়। তো ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট করে দিও। আর ফুল গাছ যাদের যাদের ভালো লাগে, ফুল ফুটেছে আমাদের গাছে অনেকগুলো, তোমরা লাগলে নিয়ে যেও পুজো করো। আর আমি দিয়ে দেবো তোমাদের ঠাকুর ঘরের জন্য ফুল তুলে। চলে এসো, বাই বাই।